প্রথমত আলহামদুলিল্লাহ কারণ যেহেতু প্রায় অলমোস্ট আঠারো মাস পর আন্তর্জাতিক ম্যাচে ফিরলাম তা আমার জন্য বিষয় টাফ ছিল যদি আমি ওয়ার্ল্ড কাপ টিমে স্কোয়াডে পার্মানেন্টলি দল সুযোগ পেতে চাই তাহলে হয়তোবা আমার জন্য এই পারফরমেন্সটা বিকল্প নেই যেহেতু এর আগেও দু হাজার সম্মতে একুশ বাইশে ওয়ার্ল্ড কাপ আমি শেষ মতে বাদ পড়ি পারফরমেন্সের কারণে তো এই জন্য অনেক বেশি সিরিয়াস ছিলাম চাচ্ছিলাম যে পারফর্ম করার না আলহামদুলিল্লাহ দেখেন কিছুদিন আগে আমরা এখানে বিপিএল খেলছি এখানে কন্ডিশনটা জানি চিটাং সব সবসময় বরাবরই আমার চেনা কন্ডিশন এখানে আমি যখন এজ লেভেল খেলি সব সময় আমি ওই প্র্যাকটিস করেছি তো এই জন্য আমার জন্য কিছুটা কন্ডিশনটা বুঝতে যে হয়েছে একটা লম্বা সময় আজকের ম্যাচের পরে আপনার কাছে কি আপনার মনে হয় এটা একটা রেসে আছে ওয়ার্ল্ড কাপের স্কোয়াডে থাকা সেই জায়গাটাই কি আপনি কনফিডেন্স দিয়েছি এটার কন্টিনিউটা রাখতে হবে হ্যাঁ অবশ্যই আসলে সত্যি বলতে আজকে অনেক নার্ভাস ছিলাম যদিও এর আগে কখনও ইন্টারন্যাশনাল ম্যাচ খেলেছে নার্ভাস ছিলাম না যেহেতু আসলে আমার জন্য ভালো করাটা খুব গুরুত্বপূর্ণ ছিল যেহেতু আর দুই ম্যাচ পরে ফিজ আসবে তো সেক্ষেত্রে আসলে বেস্ট ইলেভেনে কী হবে না হবে ম্যাচ ভালো জানে তারপরেও আমার জন্য খুব চ্যালেঞ্জিং ছিল

প্রথমত হয়তোবা বা সমবায় ফিট থাকলে হয়তো বা ওই সুযোগ পেত না তারপর ওই সুযোগটা কাজে লাগিয়েছে তো ইনশাল্লাহ আমি ওর কাছ থেকে আশা করবো ধারাবাহিক থাকা বাকি চারটা ম্যাচ ঢাকায় জমি জিতেনি একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার না না প্রথম অনেক আমাদের মেইন ব্যাটসম্যান পাইনি সেক্ষেত্রে তো আমি দেরি সম্ভবত নাম্বার এইট নাইনে ব্যাটিং করতাম তো আমি চাই না আসলে ব্যাটিংটা পাই কারণ টিম জিতলে আমি খুশি টিম জয়ের পিছনে যদি আমি কখনো কন্ট্রিবিউশন করতে পারি যদি সুযোগ আসে তো ওইটা চেষ্টা করব। তারপরে তো প্র্যাকটিসে মনোযোগ হাওয়া বাড়াবো ব্যাটিংটা আরও খুব ইম্প্রুভ করা যায় ওয়ার্ল্ড কাপের মতো একটা জায়গায় সুযোগ আসবে চেষ্টা করবো এখানে ভালো কন্ট্রিবিউশন করার ব্যাটিংয়ে

তো আমার মনে হয় একটু উইকেটে ম্যারিড অনুযায়ী খেললে আমার মনে হয় যদি আমরা আগে ব্যাটিং করতাম ওয়ান এইটি প্লাস অনার্সও হতো যেহেতু বিপিএলও আমরা অনেক হাই স্কোরিং ম্যাচ এখানে দেখেছি জিটাঙ্গুই বড় পরে ব্যাটিং ফ্রেন্ডলি উইকেট তো ইনশাল চেষ্টা করবো আমাদের এজ এ বলিং ইউনিট আমরা এইভাবে ভালো করার আর অবশ্যই আমাদের ব্যাটসম্যান ভালো টাচে আসে তো এখান থেকে যদি তারা ভালো একটা স্কোর নিয়ে যেতে পারে তো এই ছাড়া এটা বিশ্বকাপে বা আমাদের বিশ্বকাপের আগে যেটা টুর্নামেন্ট আছে ইউএসএতে এটা ভালো কাজে দেবে

টেকনিক্যাল বিষয় নিয়ে কিছু কথা বলে তো জিনিসটা আমি আসলে কালকে প্র্যাকটিসের পর রিয়েলাইজ করছি যে আসলে আমরা অনেকেই হয়তোবা নেট প্র্যাকটিস মনে করছি নেট প্র্যাকটিসের মধ্যেই আসলে নেট প্র্যাকটিসে যে ম্যাথ প্রিপারেশন নিয়ে যাওয়া যায় সেটা হয়তোবা আমরা জানতাম বাট আর আটলুট ক্যালকুলেটিভাবে ও কালকে বুঝেছে যে জিনিসটা আমার জন্য কাজ আসবে ইনশাল্লাহ ইন নেক্সট প্র্যাকটিসের সাথে আমি ওভাবে ব্যাট করার চেষ্টা করবো সেটা প্র্যাকটিসে হোক আর ম্যাচে হোক তো সব সময় মনোযোগী থাকা উচিত প্র্যাকটিসে এটা ব্যাটিং হোক বলিং হোক ম্যাচ সিনারিও হোক ইন্টার নিয়ে আসলে প্র্যাকটিস করলে এটা অনেক কিছু কাজে দেবে ম্যাচগুলোতে

তো কিছুদিন আগে ওরা শ্রীলঙ্কাতে ওরা ভালো একটা সিরিজ শেষ করেছে টি আপনারা সবাই দেখেছেন তো আসলে টি টোয়েন্টিতে আসলে কখনও হালকা হবে নেওয়ার কিছু নেই আপনি যদি কিছুদিন আগে দেখেন গত পশ্চিম অসম্ভবত ওয়েস্ট ইন্ডিজ এই টিম হেরে গেছেন নেপালের সাথে তো টি টোয়েন্টি ক্রিকেটটা আসলে যেদিন ভালো যাবে তো সেই জিতবে টি টোয়েন্টি ক্রিকেটে খুব বেশি ভালো দল খারাপ দলের কম্পেয়ার করার সুযোগ নেই কারণ প্রথম ছয় ওভারে এগিয়ে থাকলে সেটা ব্যাটিং হোক বলিং হোক জয়টা তাদের জন্য কিছুটা ইজি হয়ে যায় যেটা আজকে আমরা করেছি প্রথম ছয় ওভার আমরা ভালো বলিং করেছি যার কারণে আমাদের জন্য ইজি হয়েছে আমাদের ব্যাটসম্যানের জন্য টার্গেটটা ভালো একটা সেট করতে পেরেছি